নমস্কার দিদি, কোথা থেকে এসেছো?
আমি বেহালা থেকে এসেছি।
বেহালা থেকে। ফার্স্ট টাইম আসলে আমাদের শপে?
হ্যাঁ, এখানে আমি ফার্স্ট টাইম এসেছি।
ফার্স্ট টাইম আসলে তো কেমন লাগলো বলো এখানে?
খুব ভালো লাগলো, গিফট জিনিসগুলো খুব সুন্দর।
তো আজকে কি কি পারচেস করেছো একটু দেখিয়ে দিই।
আজকে হ্যাঁ, অবশ্যই।
দুজোড়া ভাইরাল পলা নিয়েছে দেখো, একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রি পেয়েছে। এই পাশে আছে একটা এক পাতা নিয়েছে একটা লাভ মোটিফের মধ্যে, আর একটা পলার হার নিয়েছে দেখো, একটা আংটি নিয়েছে পলার আংটি, দুটো নিয়েছে পলার আংটি লাল আর সবুজ কালার, আর একটা ব্রেসলেট পলা নিয়েছে খুব ভারী ডিজাইনের মধ্যে, দুটো দুজোড়া নিয়েছে দেখো, ডিজাইন গুলো ভীষণ সুন্দর হয়েছে। হলমার্কের স্ট্যাম্প সব দেখে নিয়েছে তো? কেমন লাগলো বলো, সব জিনিসপত্র পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
কত পার্সেন্ট আজকে ডিসকাউন্ট পেয়েছো?
Twenty five.
Twenty five percent দেওয়া হয়েছে। আর মেম্বারশিপ কার্ডে কি বলা হয়েছে এটাতে?
লাইফ টাইম twenty six percent discount.
দেওয়া হয়েছে। Thank you দিদি, এত দূর থেকে আসার জন্য, এত সব জিনিস পারচেস করার জন্য। আবার আসবেন।